উদ্বোধনের দিন আপনাদের সরাসরি দেখিয়েছিলাম, তো আবারও চলে আসলাম। দেখুন এখানে রাইড, দুটো বড় বড় নাগরদোলনা আছে, একটি দোলনা আছে, আর একটা মাঝে ভয়ানক খেলা আছে। তো আমি শর্ট ভিডিও নিয়ে আসবো পরে।
দিদি দিদি দেখ, কলকাতার স্পেশাল চাট হাউস এখন আমাদের মেলায়।
এখানে এই কোনাটায় শুধু একটু ইন্টারনেট পাওয়া যাচ্ছে, আর টোটালটাই বন্ধ।
টাটকা তাজা মুখরোচক ভেলপুরি। আহ, আমার খুব খেতে ইচ্ছা করছে, আমি লোভ সামলাতে পারছি না, জিভে জল এসে যাচ্ছে।
টোটালটাই বাণীপুরে ইন্টারনেট পুরো বন্ধ করে রেখে দিয়েছে। এই কোনার দিকে একটুখানি আছে।
কলকাতার স্পেশাল চাট হাউসের বিখ্যাত ভেলপুরি একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে।
তো এই রাইডের দিকে আপনাদের দেখাচ্ছি,
সবাইকে আমন্ত্রণ।
প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে আপনাদের Biswar Dekha চ্যানেলে এই রাইড দেখাচ্ছি। দেখুন এই বাচ্চাদের একটি আছে, ওখানেও বাচ্চাদের, এটাও বাচ্চাদের। দেখুন এই খেলাটি খুব ডেঞ্জারাস। ওটি একটি বড় নাগরদোলনা আছে, ওপাশে একটি দোলনা আছে। এই খেলাটা আপনাদের এই রাইডের দিকে নাগরদোলনা, আর এই যে এটার মধ্যে খুব ভিড় আছে এদিকটা। এদিকটা দেখার জন্য একশো টাকা টিকিট, নাগরদোলনার টিকিট একটু কম মনে হয়। দুটো নাগরদোলনা আছে, একটি দোলনা আছে, আর মাঝের এই খেলাটি নতুন এসছে এবছর, গত বছর কোনো বছরই দেখিনি ওই মাঝের ওটা। ওটা দেখার জন্য দেখুন আপনাদের সরাসরি দেখাচ্ছি।
আবার বলছিস দেখছিস, আবার বলি হাত ওটা কি তুমি কি বাড়া।
এই খেলাটা দেখুন, ডেঞ্জারাস খেলা।
আর এখানে দোকানপাটের কোনো অভাব নেই। পৌষ মেলায় গেছিলাম, আপনাদের লাইভে দেখিয়েছি একদম উদ্বোধনের আগের দিন, কিন্তু ওখানে এরিয়া বিশাল বড়, কিন্তু এখানে লোকশিল্প উৎসব একটা আলাদা, দেখুন আলাদা মাহাত্ম্য ঐতিহ্য এখানকার লোক উৎসব। এখানে প্রায় পাঁচ পাঁচটি মতন স্টেজ আছে, বিভিন্ন স্টেজে বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে, কোনোটা নাটক, কোনোটা যাত্রা, কোনোটা থিয়েটার, এরকম কোনোটা পুতুল নাচ। দেখুন, আর এই খেলাটা দেখুন মাঝে। তো চলুন এবার উপাসটা আপনাদের দেখাই। বহু মানুষ চলে এসছেন এখানে। ফলে
নাগরদোলনার সামনে
এখানে সব খাবার দাবার, ঝিঙে দেখুন, বাদাম থেকে শুরু করে সব রকমের এক একটা ভাগ এক এক রকমভাবে তৈরি আছে। যারা পরে এসছেন প্রথম থেকে দেখে নেবেন। প্রচণ্ড ঠান্ডা হাবড়া বাণীপুর লোক উৎসবে, তার মধ্যে আপনাদের লাইভ করে দেখাচ্ছি। যারা পরে এসছেন প্রথম থেকে দেখে নেবেন। নাগরদোলা একটা মারাত্মক রাইড এসছে, সেটা আমি দেখিয়েছি। আর এখানে দেখুন ভাপা পিঠে প্রচুর বিক্রি হচ্ছে, পাটিসাপটা ভাপা পিঠে। তো একদম শেষ কর্নারে চলে এসেছি, কারণ ইন্টারনেট নেই মেন জায়গায়, মূল মঞ্চ আশেপাশে কোনো ইন্টারনেট নেই। প্রচুর দোকান, প্রচুর দোকান। একটা আগুনে পড়া পাঁপড় খেয়েছি, একটা ভাপা পিঠে খাবো। আর এখানে দেখুন যাত্রা হচ্ছে।
দেখুন এখানে যাত্রা হচ্ছে, আপনাদের দেখাচ্ছি, যতটা পারবো দেখাচ্ছি আপনাদের। মাঠ বিশাল বড় এলাকা, বুঝতে পারছেন। এ পাশটা খোলা আর ও পাশটা পাঁচিল দেওয়া।
বিদায় বিদায় নিষ্ঠুর পৃথিবী, বিদায় চির বিদায়।
তো এখানে যাত্রা হচ্ছে, এইদিকে আর তেমন কিছু নেই। হ্যাঁ, ও পাশটা চলুন দেখাবো যারা পরে এসছেন। এখানে অনেক রকম আইটেম, খাবার থেকে শুরু করে বিভিন্ন রকমের অনুষ্ঠান, ভরপুর উৎসব। বছরে একটা দিন। তবে এবার মেলাটা সত্যি অনেক এগিয়ে নিয়ে এসেছে। হতো এর আগে ফেব্রুয়ারি নাগাদ, কিন্তু এখন দেখি হচ্ছে ডিসেম্বরের শেষ, অনেকটাই আগে হচ্ছে। তো ওইদিকে শেষ যাব না, আপনাদের ওপাশে নিয়ে যাচ্ছি।
আয় এদিকে।
ওখানে এগরোল তৈরি হচ্ছে, প্রচুর দোকান, পুরোটা দেখাতে গেলে কয়েক ঘন্টার ব্যাপার। আর এই ভিড় ঠেলে যাওয়াটাও খুব কষ্টকর। দেখুন লোহা লক্করের দোকান, তো এই দিকটা একটু ফাঁকা আছে, আর ওপাশে রাইড আমি দেখি, যারা পরে এসছেন আবার প্রথম থেকে দেখে নেবেন। ইন্টারনেট খুব সমস্যা, জ্যামার লাগানো আছে এখানে, তাই জন্য কারণ মূল মঞ্চ বা ওই পাশে যেটা ঘেরা বাউন্ডারির মধ্যে সেদিকটা যাওয়া যাচ্ছে না, নেট নেই বলে। বিশাল অনুষ্ঠান, বিশাল এরিয়া জুড়ে চারিদিকে ছড়ানো বাণীপুর মেলাটা, এইটাই হচ্ছে বৈশিষ্ট্য। এইদিকে সব ফুচকা ঘুগনি, পুরো শীতকালটা বিভিন্ন অনুষ্ঠানে কাটবে। তার কিছুক্ষণ করে শেষ করব। আমরা মূল মঞ্চের দিকে চলে এসেছি, মূল মঞ্চের দিকে চলে এসেছি আমরা। এখানে তাও দেখি নেট আছে, এখন একটু ছেড়েছে নেট। অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে এখানে, খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট হয় এখানে প্রত্যেক বছর। এখানে লোকসঙ্গীত হচ্ছে অনুষ্ঠান। এই হচ্ছে মূল মঞ্চ।
তো এখানে শেষ করছি, মেন গেটের এখানে শেষ করছি, এখানে শেষ করলাম। নমস্কার, সকালে ভালো থাকবেন।